কারণ যেই ভাইদের সাথে আমি কাজ করে আসছি, যাদের জন্য, যাদের ব্যানারে এতদিন ছিলাম, তাদেরই মানুষজন যদি আমাকে কামড় দেয়, আমি তো তাদেরই বোন, আমাকে কামড় কিভাবে দেয়? আপনারা কামড়ের দাগ সবাই দেখছেন? দেখা বাকি আছে
আচ্ছা দেখাও। আর তুমি কয় মাস যাবত এসে ছেলে কাজ করতেছো ওদের সাথে, সেটা বলো।
না? এগুলা বাদ। ভাই, যখন তোমরা আন্দোলন করছো তখন এই মেয়েরাই তোমাদের ঢাল হয়ে সামনে গেছে, তাইলে এখন কেন, তাহলে এখন কেন মেয়েরা সামনে কথা বলতে চাইলে তোমরা দিবা না? তোমরা প্রেস ব্রিফ দিচ্ছ, তোমরা একটাবার প্রাইভেটের কনসার্ন নিছো, প্রাইভেটের রক্ত কি তোমরা এত তাড়াতাড়ি ভুলে যাবা? আমাদের রক্ত রাস্তায় এখনো লেগে আছে, কেন আমরা, কেন আমাদের ডাকা হয় না সবকিছুতে? আজকে আমার গায়ে আঘাত পড়ছে, আমার বোনদের গায়ে, আমার একটা বোন খুব বাজেভাবে আহত হয়েছে, সে হসপিটাল, তার পেটে যখন এখানে যখন লাথি দিচ্ছে তার ব্লিডিং হয়েছে। আমি ডিরেক্ট পাবলিকে বলছি তার ব্লিডিং হয়েছে, সে হসপিটাল ছিল, সে বাসায় চলে গেছে, সে ফেস করবে না আপনাদের। আমি নিজেও করতাম না, আমার আর মানে ওই মন মানসিকতা নাই। কারণ যেই আমি রূপায়ণ টাওয়ারে কাজ করছি, আমি তাদের সাথে রূপায়ণ টাওয়ারে কাজ করছি, যেই ভাইগুলা বসা, তারা কেন এটা কোনো
যখন জুলাইয়ে ছাত্রলীগ আপনাদের উপরে হামলা।
দেখেন, ছাত্রলীগের সাথে আমি আমাদের এই ভাইদের তুলনা দিব না, এটা হচ্ছে প্রথম কথা। কিন্তু কথা হচ্ছে তারা ছাত্রলীগের মতো বিহেভিয়ারই করছে, ছাত্রলীগের পুনর্বাসন তো তারা করতে পারে না। তাতে আমার আমার প্রত্যেকটা বোনদের তারা মারছে ভাই, ছেলেদের তো মারছে, তারা মেয়েদের, ওরা বলে মেয়েরা আগে গেছে।
যেমনটি আসলে আপনাদেরকে জানাচ্ছিলাম, আমরা এই মুহূর্তে রয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত তারা বিক্ষোভ করছেন এবং তারা তাদের যে দাবি, অর্থাৎ তারা যে কেন্দ্রীয় আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র সংগঠনের ঘোষণা দেওয়া হয়েছে, সেই ছাত্র সংগঠনে মূলত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেই। সেই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে তারা এবং এই মুহূর্তে তারা বলা চলে সন্ধ্যার পরে তারা তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপায়ণ যে ট্রেড সেন্টার রয়েছে, যে কার্যালয়, প্রধান কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা এসে অবস্থান নিয়ে মধুর ক্যান্টিনের সেই ঘটনা ঘটার পরেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত তারা এই যে আজকে তাদের যে গণতান্ত্রিক যে ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদকে তারা মূলত অবাঞ্ছিত ঘোষণা করেছে এবং অবাঞ্ছিত ঘোষণা করে কিন্তু তারা আসলে সকল ধরনের এই ধরনের এই সংগঠনকে মানে না, এরকম ধরনের বক্তব্য কিন্তু তারা দিয়েছেন। এবং অপরদিকে আসলে যে বিষয়টি বলা চলে যে তারা কিন্তু আসলে যেমনটি তখনই বক্তব্য দিয়েছিলেন, তারা বলেছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই যে সরকার পতনের যে এক দফার দাবি হয়েছিল, সে এক দফার দাবি কিন্তু তারা আসলে অন্যতম ভূমিকা পালন করেছে। কারণ দেখা গিয়েছে একসময় ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গিয়েছিল, শিক্ষার্থীদেরকে বলা চলে শিক্ষার্থীরা হল ছাড়তে বাধ্য হয়েছিল এবং বলা চলে যে সেই তখনই কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এক ধরনের ভূমিকা কিন্তু ঢাকা জুড়ে দেখা গেছে, যেমনটি কিন্তু তারা বলছিলেন। এবং সেই অবস্থাটিতেই কিন্তু আজকের তারা মূলত তারা যে ক্ষুব্ধ এবং সেই ক্ষুব্ধতা কিন্তু তারা আসলে প্রকাশ করছে এবং তারা তাদের যে দাবি, তারা কিন্তু বলছিলেন যে তারা কেন আসলে কমিটিতে নাম।
জেনারেশন জেড বা জেনজি নামে যারা পরিচিত, তারা নাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অর্থাৎ যে কোনো ধরনের বৈষম্যের বিরুদ্ধে তারা সামনে দাঁড়িয়ে যাবে এবং বৈষম্যকে দূর করবে এবং তাদের নেতৃত্বে সারা দেশের মানুষজন রাজপথে নেমে এসেছিল। কিন্তু দেখা গেল কি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী হিসেবে দাবিদার, তারা শুরুতেই ছাত্র সংগঠন আজকে নতুন একটি ছাত্র সংগঠনের নাম ঘোষণা করল এবং আঠাশ ফেব্রুয়ারি তাদের মূল রাজনৈতিক দলের নাম ঘোষণা করার কথা রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে যে উপদেষ্টা আসিফ উপদেষ্টা নাহিদ ইসলাম রয়েছে, সে কিন্তু সরকার থেকে পদত্যাগ করেছে, সেই রাজনৈতিক দলে যোগদান করবে সেই জন্য। কিন্তু ঘটনা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম, এই নামকে কলঙ্কিত করেছে তারা। তারা এই যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে যখন গণমাধ্যমকে ডেকে আনুষ্ঠানিক সংবাদ আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে তাদের যে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র সংসদ নামে ছাত্র সংগঠনের নাম ঘোষণা করল, এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি বা সমন্বয়ক যারা রয়েছে তাদের সাথে ন্যূনতম যোগাযোগ করেনি, তাদেরকে ডাকেনি বা তাদেরকে কোনো ধরনের এই যে নতুন যে কমিটি ঘোষণা করা হচ্ছে সেখানে কোনো তাদেরকে কোনো কমিটিতে স্থান দেয়নি। এই বৈষম্য বিরোধী নাম নিয়ে এই যে বৈষম্যটা করে ফেললো, তার বিরুদ্ধেই কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীরা মধুর ক্যান্টিনে জড়ো হয়েছিল। সেখানে গিয়ে তারা মারধরের শিকার হয়েছে, নারী শিক্ষার্থীরা লাঞ্ছিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষার্থী সেখানে ছিল তারা কিন্তু ন্যাক্কারজনক এসব ঘটনা ঘটিয়েছে। তো তারই প্রেক্ষিতে এই যে রাজধানীর বাংলা মোটরের যে মোড়ে রূপায়ণ টাওয়ার, সেখানের যে তাদের কেন্দ্রীয় কার্যালয় রয়েছে তার সামনে এসে প্রধান সড়ক অবরোধ করে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের সাথে হওয়া বৈষম্যের বিচার চাচ্ছেন এবং তারা সেই কমিটি, নতুন ছাত্র সংগঠনের সেই কমিটি এবং ছাত্র সংগঠনকে প্রত্যাখ্যান করেছে। এই অবস্থায় এই যে আজ রাত অবধি তারা এই সেই সড়ক অবরোধ করে রেখেছে এই রাজধানীর ব্যস্ততম মোড় বাংলা মোটরের যে রূপায়ণ টাওয়ার তার সামনে। এই হচ্ছে যে অবস্থা। তো বৈষম্য বিরোধী নামের যে যে নামটি, সেই নামকে কলঙ্কিত করলো কিন্তু এই যে সমন্বয়ক যারা রয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তারা কিন্তু এই নামটিকে কলঙ্কিত করে ফেললো। তাদের রাজনৈতিক ভবিষ্যৎ দেশের মানুষজনের কাছে এসব কিন্তু সবই পরিষ্কার হয়ে যাবে। তারা যে ক্ষমতার লোভে পড়ে গিয়েছে সেটি আর বলার অপেক্ষা রাখে না। তো এই যে মনের অবরোধ দেখালাম, আপনাদের কি মতামত আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।